এখানে কি গাভী আছে নাকি টাকা পয়সা কি জোরাজোরি করে কারিয়ে নিছি নাকি না চিটারি বাটপারে আছে এখানে?
আছে আছে। না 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 না
নাই তো?
না,
দর্শক ভাইরা গাভী কিনতে পারবে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিনতে পারবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আঠারোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকের যে বিক্রি হয়ে যাওয়ার গাভীগুলোর ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখান থেকে চৌষট্টি জেলাতে উন্নত জাতের গাভী গরুগুলো বিক্রি করা হয়। তো আপনারা যারা আসলে উন্নত জাতের গাভী কিনতে ইচ্ছুক তারা সরাসরি আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে একটি খামারি ভাই বিশ্বস্ত প্রতিষ্ঠান গাভী গরু কেনার জন্য পেতে পারে। তো যাই হোক, কথা না বাড়াই গাভীটি কত দিয়ে কিনলো, কিভাবে কিনলো বিস্তারিত কথা বলবো, ভিডিওটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
আছেন কেমন?
ভালো জি।
ভালো। তো আপনার পরিচয়টা যদি দিতেন।
আমার পরিচয় হইল নোয়াখালী চৌমুহনী বেগমগঞ্জ
আপনার নামটা?
আহমদুল্লাহ।
আহমদুল্লাহ।
জি।
তো আপনারা আসলেন যে আসলাম ডেয়ারি ফার্মে, এসে গাভী কিনলেন কয়টি?
একটি।
একটি। তো গাভীটা যে কিনলেন, গাভীটির দুধ দহন করে সবকিছু দেখে শুনে বুঝে নিছেন তো?
জি।
তাতে গাভী কিনে আপনার দামের সাথে গাভীর সমন্বয় আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ,
আছে। চৌষট্টি জেলার খামারি ভাইরা কি আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী কিনতে পারবে?
ইনশাল্লাহ।
এখানে কি গাভী আছে নাকি টাকা পয়সা কি জোরাজোরি করে কারিয়ে নিছি নাকি না চিটারি বাটপারে আছে এখানে?
আছে আছে। না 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 না
নাই তো?
না,
দর্শক ভাইরা গাভী কিনতে পারবে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিনতে পারবে। যাক, ধন্যবাদ। তো যাক সুপ্রিয় দর্শকতা, আপনারা ভাইয়ের কথাটি শুনলেন। আসলে আজকে গাভীটি বিক্রি করা হয়েছে আপনার নোয়াখালী বেগমগঞ্জ থানাতে, একটি গাভী একটি বাচ্চা সহ। সুপ্রিয় দর্শকতা, আপনারা গাভী কিনতে পারেন, তবে একটি কথা বলি, সরাসরি আসবেন, সরাসরি এসে যাচাই বাছাই করে এসে দেখে শুনে কিনতে পারবেন। তো যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।